হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা না টেনে দেখে নেবেন। আজকে আমি কি কি রান্না করব এগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নেব। এগুলো আমি ধুয়ে আগে ফ্রিজে রেখেছিলাম, এখন একটু রান্না করার সময় ধুয়ে নেব ভালো করে। আর এখানে আমি সবজি নিয়েছি, বরবটি আর ঝিঙ্গে, এগুলো আমি ইচা মাছ দিয়ে রান্না করব। আর এখানে মসুর ডালগুলো আমি একটু ভিজিয়ে রাখবো। আমি মাছ সবগুলো মেখে নিয়েছি হলুদ আর মরিচ দিয়ে। এগুলো ভেজে নিব সব। তেলে দিয়ে দিলাম। সবগুলো মাছ আমি একটু লাল লাল করে ভেজে নিব। আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, আর একটু ধনে পাতা। আর এখন আমি পেঁয়াজ দিয়ে দিছি তেলের মধ্যে। একটু একটু লাল হয়ে আসলে পেঁয়াজ আমি হলুদ মরিচ দিয়ে দেব। আমি হলুদ মরিচ দিয়ে দিছি, একটু কষিয়ে নেব ভালো করে। দেখেন, আমি টমেটো কুচি দিয়ে দিছি, ওগুলো সিদ্ধ হতে চায় না, সেজন্য আমি একটু দিয়ে দিছি এখানে, যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আমার মশলা কষানো শেষ, এখন মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে দেব। একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু আমি কষিয়ে নেব। আমার মাছ প্রায় শেষ রান্না। কেমন হয়েছে আপনারা জানাবেন আমার মাছ রান্নাটা। আমি ধনে পাতা আর মরিচ দিয়ে দিছি।
আর এখানে আমি সবজি রান্না করার জন্য ইচা মাছ আর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ধনে পাতা নিয়েছি। এখন আমি বসাই দিব। তেলে পেঁয়াজ দিয়ে দিছি। আর মরিচ আর হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দেব, মশলাটা যাতে না পুড়ে যায়। পানি দিয়ে একটু লেড়ে দেব। আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি ইচা মাছগুলা দিয়ে দেব। ইচা মাছগুলা দিয়ে আর একটু ইয়া করব, কষিয়ে নেব। এখন সবজিগুলা ঢেলে দেব আমি। ভালো করে একটু লেড়ে দেব সবজিগুলা। পানি তেমন দিব না, কারণ ঝিঙ্গেতে পানি উঠে যায়। অল্প করে দিলে হবে পানি। এই যে আমার রান্নাটা শেষ, কেমন হয়েছে জানাবেন। আর ডালটাও রান্না করে ফেলছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ডালটা একটু ঘন করে রান্না করলাম। আর আজকে দুপুরে খাওয়া শেষে দেখি আকাশটা অনেক কালো হয়ে গেছে, একদম দেখতে সন্ধ্যাবেলার মতন হয়ে গেছে। অনেক দিন পরে বৃষ্টি আসছে, অনেক ভালো লাগে। অনেক গরমের পরে এখন বৃষ্টি পড়তেছে। একদম আকাশটা কালো হয়ে গেছে। কালবৈশাখী ঝড়, বৈশাখ মাস হয়তো শেষের দিকে আছে, এখন কালবৈশাখীর ঝড় শুরু হয়েছে। অনেক বাতাস। আমার পাশে একটা গাছও পড়ে গেছে। ইচ্ছে করতেছে বৃষ্টিতে ভিজতে, এখন ভয় লাগে, কারণ বিজলি আর আওয়াজ শুনে ভয় লাগে, সেই জন্য আর ভিজতে ইচ্ছে করে না। মন চাইতেছে এই বৃষ্টিতে ভিজতে। আনন্দও লাগে, দুঃখও লাগে। আবার অনেক মানুষের এরকম বৃষ্টি হলে অনেক মানুষের ক্ষতিও হয়, অনেকের গাছপালা অনেক কিছু নষ্ট হয়ে যায়। আমার তো ভয় লাগতেছে আমার গাছগুলো নাকি আবার পড়ে যায়।
তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।